হ্যালো সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা fiverr account তৈরি করব এবং সেটা পুরোপুরি এসইও অপটিমাইজভাবে সেট আপ করব। তো চলুন আর বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিও শুরু করি। তো এর জন্য সরাসরি আমরা একটা ব্রাউজার ওপেন করব। তো এর জন্য আমি চলে যাব ব্রেভ ব্রাউজারে। আপনারা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। সর্বপ্রথম আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো একটা নতুন জিমেল। আমি আপনাদের রিকমেন্ড করবো আপনারা নতুন জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য, কারণ fiverr খুব সেন্সিটিভ একটা প্ল্যাটফর্ম। এখানে যদি আপনাদের একটা জিমেল দিয়ে দুইটা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। তার জন্য আমি আপনাদের বলবো আপনারা একটা সুন্দর নতুন জিমেল খুলে নেবেন। তো সরাসরি আমি fiverr চলে আসবো। তো আমাদের এখানে fiverr website আসছে, আমরা এটা ওপেন করব। আমার বাড়ির আশেপাশে বাড়ি বানানোর কাজ চলতেছে, যদি কোনো নয়েজ আসে একটু কষ্ট করে ইগনোর করবেন। এখন আমাদের কাজ হলো আমরা এখানে সাইন ইন এ ক্লিক করব, দেন এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। আমরা একটু ওয়েট করবো। এখান থেকে আমাদের যে জিমেলটাতে আমরা অ্যাকাউন্ট তৈরি করবো সেটা সিলেক্ট করে নিব। আমি এটা সিলেক্ট করে নিই, দেন এখানে কন্টিনিউ ক্লিক করবেন। দেন এখানে আমাদের একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটা আপনারা আগে থেকে চিন্তা করে রাখবেন যে কী ইউজার নেম আপনারা দিবেন। তো আমি এখানে চিন্তা করে রাখছি আমি ইউজার নেমটা দিই, সেটা হলো, তো এখানে আমার ইউজার নেমটা দেওয়া হয়েছে। এখন আমি এখানে ক্রিয়েট my account এখানে ক্লিক করব। আমরা একটু ওয়েট করবো, আমাদের অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে। তো এখানে আমাদের অ্যাকাউন্টটা রেডি হয়ে গেছে। দেন নেক্সটে ক্লিক করব। দেন এখান থেকে আপনারা এগুলো সিলেক্ট করতে পারেন। দেন সোলো ফ্রিল্যান্সার আমি সিলেক্ট করবো, then next, then freelancing online এটা ক্লিক করে then complete your seller profile. এখানে আপনারা ক্লিক করে সরাসরি প্রোফাইলে যেতে পারেন বা স্টার্ট এক্সপ্লোরিং এখানে ক্লিক করতে পারেন। তো আমি এখান থেকে এটা কেটে দেবো। তো সরাসরি আমি এখান থেকে আমার প্রোফাইলে চলে আসবো। আমরা একটু ওয়েট করি। তো এখানে আমার সব কিছু দেখানো হয়েছে। তো এখান থেকে আমাদের প্রোফাইলে সেট আপ করতে বলতেছে। তো এখান থেকে আমি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করব। তো এখানে আমার সেলার প্রোফাইল চলে আসছে। এখন আমার পুরো প্রোফাইলটা সেট আপ করতে হবে। তো সর্বপ্রথম আমি এখানে আমার নাম দিয়ে দিই, R E B R reverse P O D. Then আমি সেভ ডিসপ্লে নেম এখানে ক্লিক করব। তো আমার এখানে নামটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো আমাদের একটা বায়ো লিখতে হবে। তো এখানে আমি সব কিছু রেডি করে রাখছি, এখানে আমি কপি করে দেবো, সি, দেন এখান থেকে আমি পেস্ট করে দেবো, দেন এখানে আপডেট। তো আমাদের এখানে কাজ শেষ। এখন আমাদের এখানে লোগো সিলেক্ট করতে হবে। আপনার প্রফেশনাল একটা আপনাদের ইমেজ দিতে পারেন, আর যদি আপনার এজেন্সি অ্যাকাউন্ট খুলেন বা আপনার কোম্পানির জন্য, তাহলে এখানে আপনার কোম্পানির লোগো ইউজ করবেন। যেহেতু আমি এখানে কোম্পানির জন্য অ্যাকাউন্ট তৈরি করছি, তাই এখানে আমি কোম্পানির লোগো ইউজ করব। তো এখানে আমার লোগোটা অটোমেটিক সেট হয়ে গেছে। তো আমাদের ফার্স্ট স্টেপ শেষ। এখন আমরা আমাদের নিচে চলে আসবো। এখানে আমাদের ডিসক্রিপশন লিখতে বলবো, এখানে আমি লিখবো। তো আমার এখানে ডিসক্রিপশনটা আমি অলরেডি রেডি করে রাখছি, এটা আমরা এখান থেকে কপি করে নেব।
শেষ, আমার অ্যাবাউট লেখা শেষ। তো এখানে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবো, এখানে ইংলিশ দেওয়া আছে, আমরা এটা বেসিক থেকে আমরা এখানে ফ্লুয়েন্ট করে দেবো ইংলিশ। আপনারা এখানে বেঙ্গলি অ্যাড করতে পারেন, তবে বেঙ্গলি অ্যাড করবো না। দেন এখানে চলে আসবে, এখানে আমাদের স্কিলস অ্যাড করতে হবে। এখানে আপনি যেই সেক্টর সার্ভিস দেবেন সেই স্কিলসগুলো এখানে লিখবেন। তো আমার স্কিলসগুলো এখানে লেখা আছে, আমি সেগুলো এখান থেকে কপি করব। আমি এখান থেকে কপি করব। এখানে আমি দুই তিনটে অ্যাড করে দেখাই, আর বাকিগুলো আপনারা নিজে নিজে অ্যাড করে নেবেন। এখান থেকে আপনারা সবগুলো এক্সপার্ট দিবেন। দেন এভাবে আপনারা সবগুলো স্কিল অ্যাড করে নেবেন। দেন আপনার এডুকেশন অ্যাড করবেন, দেন সার্টিফিকেশন। তো আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে এখানে আমাদের কাজ হলো আমরা এই পেজটা একটু রিফ্রেশ করব। তো আমরা এখানে আমাদের পেজটা রিফ্রেশ করব, দেন এখানে আমাদের লোগো সেট আপ হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট এখানে পুরোপুরি সেট আপ। এখানে আমাদের কাজ হলো আমাদের অ্যাকাউন্টে ভেরিফাই করা, কিন্তু আপনারা ভেরিফাই এখন করতে পারবেন না। যখন আপনারা গিগ আপলোড করবেন, দেন আপনাদের এই উপরে একটা আইকন শো করবে ভেরিফাই করার জন্য, তখনই আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। এর আগে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা সম্ভব না। এখন আমাদের বিষয়টা হলো যে আমরা গিগ কীভাবে আপলোড করবো। আপনারা এখানে বিকাম এ সেলারে ক্লিক করে আপনারা গিগটা আপলোড করতে পারবেন। যেহেতু গিগ একটা সেন্সিটিভ বিষয়, সেটা আমি আপনাদের দেখাবো না। আপনারা সুন্দরভাবে একটা গিগ রিসার্চ করে দেন সেই গিগগুলো রেডি করে আপনার গিগ আপলোড করবেন। তো এখান থেকে আমরা সেটিংয়ে আসবো। একটু সেটিংয়ে আসার পর আমরা এখান থেকে সিকিউরিটি এখানে ক্লিক করব। দেন এখান থেকে আপনাদের ফোন নাম্বার ভেরিফাই করতে বলবে। এখান থেকে আপনারা ফোন নাম্বারটা ভেরিফাই করবেন, দেন একটা সিকিউরিটি কোয়েশ্চেন অ্যাড করে নেবেন। সেটা আমি আপনাদের দেখাচ্ছি না, আপনারা এখান থেকে এগুলো ক্লিক করে অ্যাড করে নেবেন। দেন এখান থেকে টু ফ্যাক্টর এটা আপনারা অন করে নেবেন। I hope এগুলো আপনারা পারবেন। তো আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি রেডি। তো আপনারা আমার এই প্রসেসটা ফলো করে আপনারা একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন খুব ইজিলিভাবে। আর ভেরিফাইয়ের সময় আসলে আপনারা এখানে অপশন পাবেন, সেটাতে ক্লিক করে আপনাদের এনআইডি কার্ড দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। যদি আপনাদের এনআইডি কার্ড না থাকে তাহলে আপনারা বাবা মা কারো এনআইডি কার্ড ব্যবহার করতে পারেন। তো I hope আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা একটা প্রপার fiverr account রেডি করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।